চৈত্যের হাওয়ায় হাওয়ায় হারিয়েছিলাম বিদিশারের লিন মেঘুতালে যদিও হারানো দিন রেখে গেছি কত ঋণ তুমি তার পথরেখা মেলাতে এসেছে আজ তোমায় আমায় না হয় সহস্র বৎসরে প্রেম ফিরে গেছি ব্যস্ত পদচারণায় জাগাতে ভালোবাসা আরও অজস্র হৃদয় রাঙিনায় ফুটিয়েছি গোলাপ বকুল বকল নবনব করুক দোলা দিয়েছি ফাল্গুনের হাওয়ায় হাওয়ায় মিলিয়েছি মাধবীলতার সাথে তমান তরুকে দিয়েছে কৃষ্ণ পাপড়ির গালিচা কোন দুঃসন্ত শকুন্তলার বাঁশায় নদীকে পথ দেখিয়েছে সাগরের অভি শাড়ি মেঘের আঁচল উড়িয়ে দিয়েছে পাহাড়ের গায়ে চাঁদের জ্যোৎস্না মাখিয়েছে চকরীর তরুতে প্রজাপতির সোহাগে গোলাপটি করেছে সুন্দর ভ্রোমার গুঞ্জানে প্রতীক্ষার অবসান ঘটিয়েছে পারলে তবু আজ এক টুকরো চৈত্রের সুর মিলিয়ে দিল তোমার আমার হারিয়ে যাওয়া পথের প্রাণ দুটিকে এসুর কণ্ঠে চয়ন করে চৈতালে সুর মেখে নিয়ে মৃদুমন্দ বাতাস স্মৃতির পাতা থেকে তুলে আনি এক মুঠো সুখ ছড়িয়ে দিই উদ্ভ্রান্ত পথিকের পথের প্রান্তে আর আমাদের জাতক মনের অতলান্তে নমস্কার অনেক